এই তুমি উঠে পড়েছো কখন? এখনই? দিয়ে তুমি দেখলে আমি নেই, আমি নিচে ছিলাম তো। তোমার কাছে কে শুয়ে আছে? কই মামা? একটা হাম্পি, একটা হাগ। আঙুল চুষি করেছিলে কেন? বাথরুম গেছিল বাবা? আর তুমি তখন জেনে জেনে গেছিলে? ও আচ্ছা, হচ্ছে না। আচ্ছা আমি অন্য কভার পরিয়ে দেবো, ওকে? চলো চলো তাহলে দিনটা স্টার্ট করি, বলে দাও। আচ্ছা বলে দাও সবাইকে দিনটা স্টার্ট করি। বলবে না? আচ্ছা চলো। আমরা ছাদে এলাম, আর দেখো পাহাড়টার মাথাটা পুরো ঢাকা, পুরো দার্জিলিংয়ের মতো লাগছে, এত সুন্দর লাগছে না? জয়চণ্ডী পাহাড়টা পুরো দার্জিলিং হয়ে গেছে। এসো একটু, এখন হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা এখন পড়েনি। ও বললো ছাদেই খাবে, সেই জন্য উপরে এলাম। একটু নিয়ে যাও, মুখ খালি হলো, দেখাও দেখাও মুখটা দেখাও। হয়নি? কেমন করবো?
এমনি এমনি
এমনি পারছি না বেটু, তোমার মতো কি আমি পারি? তুমি সব পারো। ওই দিকটা দেখো পুরো জলে পুকুর হয়ে গেছে, ওটা মাঠ পুরো পুকুর হয়ে গেছে, দেখো বেটা পুরো জল জমে গেছে ওই সাইডটা। চারিদিকে ভেজা ভেজা গাছ গাছপালায় ভরে গেছে, সবুজ হয়ে গেছে। এটা স্টেডিয়ামটাও দেখো পুরো ভরে গেছে, দেখো মাম্মা পুরো। হচ্ছে এখানে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে, এখানে পাট শাক হচ্ছে, বাবুর এখানে সবজি কাটা আছে, ডালটা বানাবো। আর হয়েছে পটল আলুর তরকারি, কলমি শাক ভাজা। এখন প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছেও প্রচুর জোরে। বর্ষাকালের বৃষ্টিটা এরকম, কখনো আবার মেঘ, কখনো আবার বৃষ্টি, ওরে বাপরে। না ওর সে চিলা গরম গরম, টমেটো কেচাপ দিয়ে খাওয়া হচ্ছে সব। মামা ভালো লাগলো চিলাটা? কেমন টেস্ট? কেমন টেস্ট? হেভি, দারুণ। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর তার সাথে ওটসের চিলা আর সস।